আপনারা দেখছেন Press twenty four channel.
একজন মুসলিম হিসাবে ইমানি দায়িত্ব পালন করার জন্যই সমাজে আমাদের বিচরণ। আজকে যেখানে এই পবিত্র ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে আমরা সকলেই জানি যে আমরা যারা এই দলের লোক, আমরা নির্যাতিত, নিপীড়িত, সাধারণ মানুষের মতোই গণমানুষের কথা বলে আজকে যে অবস্থাটার সৃষ্টি হয়েছে, আমরা মনে করি আল্লাহ পাক এতদিন আমাদের দলের ইমানি পরীক্ষা নিয়েছেন। এক শতভাগ ইমানি দায়িত্বে আমরা উপনীত না হলে আল্লাহ পাক তা কবুল করেন না। এই দেশের জন্যে, এই ধর্মের জন্যে, এই জাতির জন্যে আমরা যদি বলি যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে এই দেশের অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি সহমর্মিতা জানাই, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি যেন তাদেরকে দ্রুত সুস্থতা ফিরিয়ে আনেন। পাশাপাশি বলতেই হয়, চাইতেই হয়, বাংলাদেশের তিনবারের ভোটের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসায় গেছেন লন্ডন। আপনাদের কাছে এই মাহফিলে দোয়া প্রার্থনা করি তার জন্য, ওনার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আল্লাহ পাক তার দীর্ঘায়ু দান করেন। বক্তব্য বা ধর্মীয় আলোচনা করবেন শ্রদ্ধেয় বক্তারা এখানে উপস্থিত আছেন। একজন ভালো শ্রেষ্ঠ, আমরা যার কথার ভঙ্গি এবং বাচন প্রকাশ সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত, ইতিমধ্যেই উনি বক্তব্য রেখে গেছেন। আমার মনে হয়, আমার কাছে মনে হয়েছে উনি যদি সারা রাত্র বয়ান করতেন, আমি নিজেও যেভাবেই হোক তার বক্তব্য শুনতাম। আশা করি অন্য যারা আছেন তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। আল্লাহর উপর ভরসা করে একটি আশ্বাস দিতে চাই, সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক। এখানে একটি মসজিদ আছে, এই মোটর মালিক সমিতি কর্তৃক পরিচালিত। বলতে চাই যেখানে মুসল্লিদের সংকুলন হয় না, নামাজ পড়ায় অনেকদিনই অসুবিধা হয়। আমি ইতিমধ্যে ইমাম সদ্য ইমাম সাহেবের কাছ থেকে জেনেছি, কথা বলেছি, কথা শুনে স্থির করলাম যে মালিক সমিতিতে বর্তমানে যারা আছেন তাদের সাথে কথা বলে এই মসজিদের সম্প্রসারণের জন্য, স্থায়ী একটি ভবন তৈরি করার জন্য, মসজিদ প্রতিষ্ঠা করার জন্য আমি কথা বলবো। কথা বলে যাতে করে এই মসজিদের কাজ খুব তড়িৎ গতিতে করা যায় আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনাদের দোয়ায় ইসলামী মূল্যবোধের দল, ধর্মীয় মূল্যবোধের দল বিএনপিকে যদি আল্লাহ পাক রাষ্ট্র পরিচালনার দায়িত্বে দেন, আমি থাকি হই না হই, যদি আমার দল আপনাদের দল রাষ্ট্র পরিচালনায় আসে, সর্বপ্রথম এই এলাকায় এই মসজিদটিকে উন্নত থেকে উন্নততর করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাই সবার জন্য দোয়া করি। আমরা জানি না কখন আমরা মরব, মৃত্যুর জন্য তৈরি হই ধর্মীয় মতে। এই আশাবাদ ব্যক্ত করে আমিও দোয়া চাই। আবারও বলছি, আমাদের নেত্রী, বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। এই কথা বলে আমাকে এখানে এই সম্মানিত মেহমানদের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে যারা এই উদ্যোগ নিয়েছিলেন, শ্রদ্ধেয় ইমাম সাহেব সহ এই এলাকার অনেক বাসিন্দারা, ভাইরা আমাকে জানানোর পর আমি বললাম যে আমি ইদানিং অনেক জায়গায় যেতে হয় আমাদের, আজকেও ছিল অনেক জায়গায়, কিন্তু আমি মনস্থির করলাম যে আমি এিশাল বাসস্ট্যান্ডে যে ওয়াজ মাহফিল হবে সেখানে উপস্থিত থাকব। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরানা আদায় করি। এই আশাবাদ ব্যক্ত করে ইসলামের কথা শুনবেন, যিনি বলবেন, যিনি উপস্থাপন করবেন, ওনার যেমন সোয়াব হবে, আমরা যারা শুনবো মন দিয়ে অন্তর থেকে, আমাদেরও সোয়াব আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পথে চলে ইমানদার হিসেবে কাজ করি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।